শাহজাদপুরে তীব্র শীতে জনজীবন বিপর্যস্ত, শীতবস্ত্র বিতরণ জরুরি। বাড়ছে ঠান্ডাজনিত রোগে আক্রান্তের হার, ফসলের উৎপাদন ব্যাহতের আশঙ্কা। এ সংক্রান্ত ডেস্ক রিপোর্ট। গত কয়েকদিন ধরে সিরাজগঞ্জের শাহজাদপুরে ঘন কুয়াশা ও হাড় কাঁপানো শীত জেঁকে বসেছে। ফলে উপজেলার যমুনা নদীর তীরবর্তী ভাসমান ছিন্নমূল ও চরাঞ্চলের হতদরিদ্র মানুষসহ উপজেলাবাসীর দুর্ভোগ দুর্গতি চরমে পৌঁছেছে। শীতবস্ত্রের অভাবে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন অনেকেই। তাদের মধ্যে শীতবস্ত্র বিতরণ জরুরি হয়ে পড়েছে। এরই মধ্যে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ শাহজাদপুর পৌর শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক এবং বাংলা খবর বিডির প্রকাশক মানিক কুমার সরকার ব্যক্তিগত তহবিল থেকে প্রায় 350 শীতবস্ত্র এবং ইউএনও মোহাম্মদ কামরুজ্জামানের উদ্যোগে প্রায় অর্ধশত দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণের খবর পাওয়া গেলেও শীতার্ত অসহায় মানুষদের মাঝে শীতবস্ত্র বিতরণের আর কোনো খবর পাওয়া যায়নি। জরুরি ভিত্তিতে ব্যাপক হারে দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ অতি জরুরি হয়ে পড়েছে বলে বিজ্ঞমহল মনে করছে। এদিকে বাঘাবাড়ি আঞ্চলিক আবহাওয়া অফিসের তথ্য মতে মঙ্গলবার সকাল 9টায় শাহজাদপুরে সারা দেশের মধ্যে সর্বনিম্ন 6.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা শাহজাদপুরের ইতিহাসেও সর্বনিম্ন তাপমাত্রা। সকাল 9টায় 9.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। তীব্র শীতে শাহজাদপুর পৌর এলাকাসহ 13টি ইউনিয়নের আবাল বৃদ্ধ বনিতার অনেকেই সর্দি কাশি, শ্বাসকষ্ট সহ নানা শীতজনিত রোগে আক্রান্ত হচ্ছেন। আক্রান্তদের মধ্যে শিশুদের সংখ্যাই অনেক বেশি বলে জানা গেছে। এদিকে তীব্র শীত আর ঘন কুয়াশায় ধানের বীজতলাসহ নানান ফসলের স্বাভাবিক উৎপাদন ব্যাহত হতে পারে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। সব মিলিয়ে হাড় কাঁপানো শীতে শাহজাদপুর উপজেলাবাসীর স্বাভাবিক জনজীবনে ছন্দপতন পরিলক্ষিত হয়েছে। Anil Kumar, desk news, Bangla খবর বিডি।